এমন রেসিপি একবার শিখে নিলে ওজন কমানোর খাবারগুলো কিন্তু খুব একটা বোরিং আর লাগবে না। এর জন্য সবার প্রথমে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফুটো করে নিতে হবে। এর কারণে রান্নাটাও যেমন দ্রুত হবে, মশলাগুলোও তেমনি ভালোভাবে ভেতরে ঢুকবে। এরপর এতে স্বাদ মতো দিয়ে দেব লবণ, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতন ভিনিগার আর কিছুটা অরিগ্যানো। অরিগ্যানো না থাকলে স্কিপ করা যেতে পারে। তারপর সমস্ত মশলাটাকে ভালোভাবে চিকেনে মিশিয়ে এটাকে মিনিট দশেক মতন রেস্ট হতে দেব। যতক্ষণ চিকেন রেস্ট হচ্ছে আমি একটা স্যালাড ড্রেসিং বানাবো। এর জন্য আমি নিয়েছি দু চামচ Tok Doi, কয়েক কোয়া রসুন, এক চামচ কুড়ে নেওয়া বিট, একটা কাঁচা লঙ্কা, কিছুটা অরিগ্যানো আর একটুখানি দইয়ের বাটিতেই জল নিয়েছিলাম, ওটাকে মিক্স করে রেখে দিয়েছি। এতক্ষণে কিন্তু আমাদের চিকেন ম্যারিনেশনও হয়ে গেছে। আমি এক চামচ তেল নিয়ে তাতে চিকেনটাকে ভালোভাবে সেঁকে নেব দুপাশ থেকে। আর সাইডে যে তেলগুলো ছিল আমি একটা ব্রাশের সাহায্যে এর ওপরে লাগিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। এতে চিকেনটাও যেমন জুসি হয়, রান্না করতে কিন্তু সময়টাও বেশ কমে আসে। চিকেনটাকে চারপাশ থেকে আমাদের ভালোভাবে সিয়ার করে নিতে হবে। চিকেন ভালো মতন রান্না হতে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। ওটাকে সাইডে আমাদের তিন থেকে চার মিনিট মতন রেস্ট করতে হবে। এইদিকে বিট Tok Doi দিয়ে আমরা যে ড্রেসিংটা বানিয়েছিলাম ওটাকে আমি একটু এখানে স্প্ল্যাটার করে দিয়েছি। তারপর ওপর থেকে দিয়েছি লেটুস পাতা আর চিকেনের অংশটাকে একটুখানি কেটে আমি ওপরে সাজিয়ে দিয়েছি। সাইডে দিয়েছি সুইট কর্ন, কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর গাজর। ওপর থেকে একটুখানি লবণ আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়েছি আর দিয়েছি স্যালাড ড্রেসিং। এটা আমার কিন্তু দারুণ লেগেছিল, তোমরাও ট্রাই করো আর সাবস্ক্রাইব করো।